স্বামী স্ত্রীর ব্যাপারে কিছু অশ্লীলতা আছে যেটা বলবো স্বামী স্ত্রীর ব্যাপারে কখনো কখনো আমরা স্ত্রীর সঙ্গে যে যৌনচারিতা করি সেটা আমাদের জন্য জায়েজ না যেমন গুজ্জদারে সহবাস করা পায়খানা ব্যবহার করা তারপর মাসিক অবস্থায় সহবাস করা

মাসিক সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করে ঋতু সম্পর্কে জিজ্ঞেস করে বলো সেটা হচ্ছে অশুচিতা অপবিত্রতা সুতরাং তোমরা স্ত্রীদের কাছে সেই সময়ে কি থাকো দূরে থাকো স্ত্রীদের কাছে হতে দূরে থাকো তাদের নিকটবর্তী হয় না যতক্ষণ না পবিত্র হয়েছে কিন্তু অনেক পুরুষ সেটা মান্য করে না ফলে স্ত্রীর সঙ্গে হারাম কাজ করে যে ব্যক্তি কোন গণকের কাছে এসে জিজ্ঞাসা করলো ভবিষ্যৎ জিজ্ঞাসা করে সে বিশ্বাস করলো অথবা স্ত্রীর পায়খানা দ্বারে সহবাস করলো অথবা স্ত্রী মাসিক থাকা অবস্থায় সহবাস করলো সে ব্যক্তি রসুল্লাহ সাল্লামের উপর অবতীর্ণ জিনিস মানে কি কোরআন কোরআনের উপরে কাফের দিন কোরআন নিষেধ করছে কাফের হয়ে গেল এ হল এক প্রকার অশ্লীলতা স্ত্রী সাথে যেটা হারাম বলছি আমি অনেকে ওরাল সেক্স সম্পর্কে জিজ্ঞাসা করে ওরাল সেক্স সম্পর্কে অনেক হুজুর ফতোয়া দিয়েছেন আমরা তাদের সমর্থন করি যারা বলেন যায় না ওরাল সেক্স জায়েজ না এটা পশুদের অনুকরণ হয় এই ওরাল সেক্সে কাফেরদের অনুকরণ হয় আর যে জায়গাটা ডান হাত দিয়ে ধরতে নিষেধ করা হয়েছে সেই জায়গাতে মুখ লাগিয়ে আমাদের যৌনচারিতা যৌন খোদা নিবৃত্ত করা হয় বা আমরা যৌন বিলাসিতা ব্যবহার করি প্রয়োগ করি সেটা জায়েজ হতে পারে না যে যে মুখ জিকির হয় সেই মুখটাকে সেই জায়গায় কিভাবে লাগাতে পারি যে জায়গায় নাপাক নাপাকি মে মে আল্লাহুমস্তাগফির